আমি রোস্টার এই কথাটা, মানে এই কথাটাও যদি কেউ বলে না আমি একদম রোস্ট ভিডিও বানাই, আমার হাট এখান থেকে।
কুকুরের পেটে ঘিবাস হয় না রে বন্ধু। ভাই দেখ, কথাটা কুকুরের জন্য ছিল না।
ন্যাকা কাপল মনে হয়নি কাউকে কখনোই, আমার সত্যি মনে হয়নি, বি অনেস্ট।
তোর আবার কাকে ন্যাকা মনে হবে, তুই তো নিজেই নাকি।
আর সত্যি কথা বলতে আমি রোস্ট করতে সত্যি পারি না।
রোস্ট করতে গেলে একটা ন্যূনতম যোগ্যতা লাগে, যেটা তোর মধ্যে ছিটে ফোটাও নেই।
আমার কোনো রোস্টার পছন্দ না।
সেম সেম বন্ধু, তোর মধ্যে যারা নেকি পোনা করে তাদেরকেও আমার পছন্দ না। ভাই দেখ, নেকি পোনা বলতে মনে পড়লো,
আমার মধ্যে এমন কোয়ালিটি আছে না।
I love you two. আর তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।
সেই টিকটক ভিগোর সময় থেকে নেকি পোনা করে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, আমি এখন জল বরফ খাচ্ছি। তোমরা কোনোদিনও জল বরফ খেয়েছো? খাওনি না?
আমি বুঝি না বাল, তোরা এই নেকি পোনা থেকে কি মজা পাস।
আমি বলুম না।
মা কালীর দিব্যি বলছি, মানে আমি একে চিনতামই না, কোথাও দেখিনি। খালি কিছু বন্ধু বান্ধব বলছে রাখিকে রোস্ট কর, রাখিকে রোস্ট কর। দেখতে গেলাম মারা রাখিটাকে, রাখি মানে আমি এতদিন জানতাম হাতে পরে রাখি, আবার দেখতে গিয়ে একটু ঘাটাঘাটি করতে গিয়ে সিটুদার ভিডিওটা দেখে দেখছি তো আলাদাই নেকি পোনা করে, মানে এখন থেকে না, সে টিকটক ভিগো থেকে।
আমার মধ্যে এমন কোয়ালিটি আছে, আমার মধ্যে এমন ভালো কিছু রয়েছে যাতে তোমরা জেলাস ফিল হচ্ছে আর আমার বদনাম করছো। So thanks a lot.
এইসব কথাবার্তা শুনে আমি কোয়ালিটি খুঁজতে গেলাম, বাবা গিয়ে দেখি সেই 5 বছর আগেও যাই করতো, এখনো তাই করে। নেকি পোনা
ভালো লাগে তো দূরের কথা, আমি তো সামনেও দেখতে চাই না আমার কখনো।
কোনো কোয়ালিটি নেই বাড়া, হুদাই বকে। সিটুদার কাছে গিয়ে হুদাই বাড়া ঘেউ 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 করে গেছে বাড়া।
ভালো লাগে তো দূরের কথা, আমি তো সামনেও দেখতে চাই না আমার কখনো।
রোস্টারদের সামনে থেকে দেখার কোনো চেষ্টা করিস না, সহ্য করতে পারবি না, ডিরেক্ট অপমান হয়ে যাবি।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এখন যারা রোস্ট করে আমি কারোর রোস্ট দেখি না।
জানো তো নেকিরা একটু পদে মুখে কথা বলে, আবার প্রমাণ করে দিচ্ছি দেখো।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এখন যারা রোস্ট করে আমি কারোর রোস্ট দেখি না।
নিজে মুখে বললো কোন রোস্টার রোস্ট করলে আমি রোস্ট দেখি না।
আমি কারোর রোস্ট দেখি না।
আবার নিজেই বলছে।
এখন আমাকে নিয়ে যখন রোস্ট হতো আমি খুব ডিপ্রেসড হয়ে গিয়েছিলাম, মানে খুব কাঁদতাম, কাঁদতে কাঁদতে আমার বালিশ ভিজে যেত, এত কান্না করেছি আমি।
তা রোস্ট ভিডিও গুলো না দেখলে ডিপ্রেস হয়ে বালিশটা কিসে ভেজাতিস? মুতে?
কোনো রোস্টারকে আমার ভালো লাগেই না, কখনো না, কোনো দিনও না।
ইঁদুরকে কখনো বলতে শুনেছো হ্যাঁ আমার বেড়ালকে খুব ভালো লাগে? শোনোনি তো? সেরকম যারা নেকি হয়, সারাদিন নেকি পোনা করে, তারা কখনো বলে যে না না আমার রোস্টারকে খুব ভালো লাগে? কখনো বলতে পারে? এবার ব্যাপারটা একটু একটু বুঝতে পারছো তো রোস্টারদেরকে ওর কেন ভালো লাগে না?
হ্যাঁ, এবার যদি বলো যে কমেডিয়ানকে, তো বলবো বঙ্গাই, আমার খুব ভালো লাগে ওনার কমেডি।
বঙ্গাই মারা কমেডি কবে থেকে করে? হে বঙ্গাই আলাদা কমেডি চ্যানেল ফ্যানেল আছে নাকি? কই আমি জানি না তো।
জুস পিলা দো।
গত 4-5 বছর ধরে দেখে আসছি বঙ্গাই রোজ ভিডিও বানায়।
হা হা হা।
ইভেন সে এখন বাংলার 1 নম্বর রোস্টার।
হা হা হা।
তোর এত নেকি বানার মধ্যে এই কমেডিটা আমার খুব ভালো লেগেছে।
কমেডিয়ানকে তো বলবো বঙ্গাই, আমার খুব ভালো লাগে ওনার কমেডি।
মাঝে মাঝে এরকম একটু কমেডি কথাবার্তা বলিস, বুঝলি তো? রোস্টাররা রোস্ট করবে, আর রোস্টার রোস্ট করলেই তোর একটু ইনকাম হবে, তোর একটু পেটের ভাত জুটবে।
Yeah.
একেই চোপা, আবার ভিডিওর নাম করে নেকি পোনা করে, এগুলো নিয়ে রোস্টাররা রোস্ট করলে আবার নাকি চ্যানেলের বিরুদ্ধে স্টেপ নেবে।
হ্যালো গাইস, তো ইউটিউবে যারা যারা আমাকে নিয়ে ট্রোল করেছো তাদেরকে বলবো ভিডিওগুলো ডিলিট করে দাও। I know সবাই আমার এই ভিডিওটা দেখবে, সো প্লিজ ডিলিট করে দাও ভিডিওগুলো। আর আমি যদি কোনো ট্রোল দেখি আমাকে নিয়ে, সো সেই চ্যানেলের বিরুদ্ধে আমি স্টেপ নিতে বাধ্য হব।
বলি তোকে দেয় কে?
জানি না।
আমার মধ্যে এমন কোয়ালিটি আছে, আমার মধ্যে এমন ভালো কিছু রয়েছে যাতে তোমরা জেলাস ফিল হচ্ছে আর আমার বদনাম করছো।
না, অনেক খোঁজার পরে আমি একটা কোয়ালিটি পেয়েছি, আগের থেকে চোপাটা আরো খারাপ হয়ে গেছে। দেখো তোমরা একবার। এ কদিন আগে নাকি বিয়ে করেছে। বিয়ে বলতে মনে পড়লো, ভাই রে ভাই, আই বুড়ো ভাত,
আইবুড়ো ভাত খেতে, আইবুড়ো ভাত খেতে, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত খেতে, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত খেতে, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত খেতে, আইবুড়ো ভাত খেতে।
গত গত করে শুয়োরের মতো গিলবি না।
মানে এখানে নেকি আর রোস্টারদের লেভেলটা বুঝতে পারছো?
Yeah.
দাঁড়াও এক্সাম্পল দিয়ে শর্টে বোঝাচ্ছি।
ये बड़ी अच्छी बात कही।
মৃন্ময়দা আজ থেকে 2-3 বছর আগে বিয়ে করেছিল, ভিডিও আপলোড করেছিল। 2-3 বছর হয়ে যাওয়ার পরে রিসেন্টলি কদিন আগে মৃন্ময়দার বেবি হয়েছে, ওটাও আপলোড করেছে রোস্টার। এবার এই নেকিটারও কিছু মাস আগে বিয়ে হয়েছে, আর বিয়ের নামে যে ভিডিওগুলো আপলোড করেছে এগুলো ভিডিও নয় ভাই, নেকি পোনা। একটা রোস্টারের লেভেল, একটা নেকি পোনার লেভেল। আর বলবো না, বুঝে গেছো তোমরা।
বুঝতে পেরেছি নাকি রে?
भाई मैं क्या सुंदर दिखती हूँ।
মুখে মারা রাজ্যের ময়দা ময়দা গুবু মেখে বলে আমি সুন্দর দেখতে। কাকা বলে দাও তোর মুখটা কিরকম।
ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না।
তো ব্যাস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা আমায় কমেন্ট বক্সে জানাও, আর চ্যানেলটা তো নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনটা ক্লিক করে দে রে ভাই, নেক্সট কোনো ভিডিও আপলোড করে তোদের কাছে আগে চলে যায়। ঠিক মজা পেলাম না রে ভাই, রেসপন্সটা যদি ভালো আসে তাহলে চলো দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বাই।